নমস্কার। আজকের আলোচনার বিষয়টা, যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্টার্স আছেন তারা একটু বিপাকে পড়ে গেছেন। এটা KYC নিয়ে একটা ইস্যু। KYC মানে হচ্ছে know your client. Basically overall যদি পয়েন্টসগুলোকে আমরা ডিসকাস করি, আধারটা হচ্ছে আসল ইস্যু। মানে যারা আধার সাবমিট করে রেখেছে তাদের কোনো ইস্যু নেই, ওটা ভ্যালিডেটেড আছে এবং can invest freely. এবার ওভিডি আদার দ্যান আধার যেখানে ইউজ হয়েছে, ওভিডিটা হচ্ছে অফিসিয়ালি ভ্যালিড ডকুমেন্ট। তো কীরকম, যেমন আধার একটা ওভিডি, আবার ড্রাইভিং লাইসেন্স একটা ওভিডি, কিংবা passport, voter card, job card by NREGA, national population registry, কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট যা যা ডকুমেন্ট নোটিফাই করেছে এটা অফিসিয়ালি ভ্যালিড ডকুমেন্ট ওভিডি। এখন ওভিডি যদি থাকে আদার দ্যান আধার, সেটা রেজিস্টার্ড করতে হবে এবং এক্সিস্টিং এএমসিতে তারা ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে পারে। যদি নন ওভিডি সাবমিটেড থাকে এবং মোবাইল এবং ইমেল যদি ভেরিফাইড না থাকে, তাহলে এই ব্যাপারটা অন হোল্ড হবে এবং অল ট্রানজাকশনস আর ব্লকড। আর আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এটা নিয়ে খুব আলোচনা টালোচনা হচ্ছে এবং এক্স্যাক্ট ক্ল্যারিফিকেশনসগুলো পাওয়া যায়নি, পাওয়া যাবে নিশ্চয়ই। যেমন বেশিরভাগ ইনভেস্টাররা এই চেঞ্জ সম্বন্ধে অবহিত নন। আচ্ছা, এনআরআইদের they are struggling to obtain address proof, bank statements and utility bills are not enough. তো এনআরআইদের একটা প্রবলেম হচ্ছে। আচ্ছা, online re KYC very high failure rate, R no online re KYC for NRIs available. এখন ওরা তো বিদেশ টিদেশে আছে, তো অনলাইন না হলে পর কি করে কাজটা হবে? সুতরাং তাদের পক্ষে বেশ ডিফিকাল্টি হচ্ছে নতুন এএমসি করতে। আচ্ছা, অনেক এনআরআই আছেন যাদের আধার কার্ড নেই, সুতরাং ওই আধার ভ্যালিডেশনটা না হলে পর কাজটা করতে পারছে না। তো কারণ মোটামুটি বলা যেতে পারে যে রি-KYCটা আমাদের এটা আসলে ডেডলাইন হয়ে গেছে 30th April, আর তো এক দুদিনের ব্যাপার। তো সেই জন্যই এটা আপনাদের মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর কিংবা এএমসিদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আপনি মে মাসের পর থেকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন না যদি না আধার ব্যাপারটা ভ্যালিড করা থাকে। সাধারণভাবে ভ্যালিড করে রাখা উচিত। এখন অনেকেই আধার কার্ড দেননি, বিভিন্ন কারণে দেননি, সংযত কারণে দেননি, বাট সেটা কি করতে হবে সেটা তো জিজ্ঞেস করতে হবে। ক্ল্যারিফিকেশনস অ্যাজ সাচ খুব একটা ক্লিয়ার নয়। অ্যাসোসিয়েশনরা কাজকর্ম করছে, অ্যামফি কাজকর্ম করছে, দেখছি যে ব্যাপারটা কী করে করা যায়। এখন এই যেমন ফ্রম 30th April বলছে name and date of birth, name and date of birth must match PAN card, must match PAN card, PAN কার্ডের সাথে ম্যাচ করতে হবে। এখন কেন হঠাৎ এটা করলো সেটা তো আমার জানা নেই, নিশ্চয়ই কোনো কারণ আছে কিংবা অনেকগুলো কারণ পাওয়া গেছে বলে হঠাৎ তড়িঘড়ি 30th April deadline করে রি-KYCর কথাটা বলা হয়েছে। এখন আপনারা যারা, আমি ঠিক জানি না, যাদের SIP mandate দেওয়া আছে তাদের যদি রি-KYC না হয় সেটা কি হবে, মানে প্রশ্ন অনেক আছে, এরকম নয় কি আমি কোনো সলিউশন দিতে পারছি। আমি জাস্ট অবহিত করছি যাতে আপনাদের যে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টগুলো চলে, হঠাৎ দেখলেন SIPটা বন্ধ হয়ে গেছে, তো প্রথম দিকে তো খেয়াল থাকবে না, পরের দিকে খেয়াল হবে। এবং এই অটোমেটিক যে এই SIPগুলো ডেবিট খান, আপনি জানেন মাসের প্রথম দিকে ডেবিট হয়। ইনফ্যাক্ট এই শুটিং করতে করতে ভাবছিলাম যে আমি নিজেই তো বোধহয় কী কী দিয়েছি আমি নিজেই জানি না, একটু ভেরিফাই করতে হবে। তো সে ঠিক আছে, যেটা প্রয়োজন আছে সেটা করার দরকার, যার জন্যে 30th April বলে আমাদের আগামী মঙ্গলবার 30th April, সুতরাং তার মধ্যে আপনাকে তড়িঘড়ি করে কাজটা করতে হবে। এবার আপনাদের মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার্স আছে, এমসি আছে, যে যেরকম প্ল্যানে আছে, কেউ থ্রু the এমএফডি করে, কেউ থ্রু ডাইরেক্ট ফান্ড হাউসের থ্রু দিয়ে করে, যে যেখানে করুক, তাকে এটা সম্বন্ধে জানতে হবে এবং জিজ্ঞেস করতে হবে যে ওনারা কি ভাবছেন এই মুহূর্তে। সদুত্তর পাবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, সদুত্তর পাওয়া যায়নি। বিভিন্ন ওয়েবিনার হচ্ছে, আলোচনা হচ্ছে, বিভিন্ন ফান্ড হাউস আসছে, সঠিকভাবে বুঝতে পারছি না যে কী করা যাবে। এখন এখান থেকে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আধারটা ভ্যালিডেট করতে পারলেই জিনিসটা কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন ধরুন আধার আপনি দিতে চান না, যে কোনো কারণে দিতে চান না, তাহলে কি কি হবে? তাহলে তো প্রবলেম আছে যে আপনার ইনভেস্টমেন্টটা কী করে হবে, এই প্রবলেমসগুলো এসছে, সেটার এগেনস্টে অথরিটি কী চাইছে নতুনভাবে, এনআরআইদের কী হবে, তারা বিদেশ থেকে ইনভেস্ট করছে। সুতরাং একটা রিকেওয়াইসি না করলে পর 70% ক্লায়েন্টদের ইনভেস্ট করা আটকে যাচ্ছে। আর একটা বলা হচ্ছে যে 22শে এপ্রিল পেরিয়ে গেছে অলরেডি, সেই দিন কি মানে ডকুমেন্টটা কি রেজিস্টার করা আছে কি না, এটা একটা 22শে এপ্রিলে কাট অফ ডেট দিয়েছে। সেটারও মানে খুব একটা বুঝতে পারছি না যে 22শে এপ্রিল তো পেরিয়ে গেল, কি হলো কে জানে, ইন্টিমেশন নেই, জানি না as a mutual fund investor. So এইসব সব মিলিয়ে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার চলছে। তো ভাবলাম আপনাদের অ্যাওয়্যার করে দিই যে এটা আপনারা একটু নিজেরা খোঁজখবর নিন এবং জানার চেষ্টা করুন যে আপনার কী কী করণীয় এই মুহূর্তে। যে যতক্ষণ না ক্লারিফিকেশন আসবে, করণীয় তো বোধহয় কিছুই নয় আধারটা ভ্যালিডেট করা ছাড়া। এখন আর যদি কোনো রকম নিয়ম আসে যে না এগুলো করলে ব্যাপারটা হবে, তাহলে তো ভালো, তো সেটা এখনও আসেনি যতদূর আমি জানি। এবার খোঁজখবর আপনারা নেমে পড়ুন, দেখুন কী হয়। কারণ আপনাদের ইনভেস্টমেন্টটা গুছিয়ে করা হচ্ছিলো, একটা এসআইপির মাধ্যমে করা হচ্ছিল, একটা ওয়েলথ ক্রিয়েশনের গোল মাথায় রেখে এসআইপি করছিলেন, সেটা মাঝপথে বন্ধ হয়ে গেলে পরে একটু মুশকিল তো হবেই। আফটার অল জিনিসটা অবহেলা করার কোনো মানেই হয় না আমার মতে। যার জন্যে ভাবলাম যে একটু এটাকে আপলোড করে দিই, দেখুন আপনারা কোনো উপকারে আসে কিনা। ধন্যবাদ।